ঢাকা-আমতলী নৌরুটে লঞ্চ সার্ভিস চালুর দাবি। ঢাকা-আমতলী নৌরুটে লঞ্চ সার্ভিস ছিল দক্ষিণাঞ্চলের মানুষের একমাত্র আরামদায়ক, নিরাপদ এবং সাশ্রয়ী মাধ্যম। একসময় এই ঘাট ছিল কর্মচঞ্চল ও প্রাণবন্ত। প্রতিদিন যাত্রীদের ভিড়ে মুখরিত থাকত লঞ্চঘাট এলাকা। কিন্তু সময়ের পরিক্রমায় সেই দৃশ্যপট এখন সম্পূর্ণ বদলে গেছে।
দুই হাজার বাইশ সালের পঁচিশ জুন পদ্মা সেতু উদ্বোধনের পর থেকে ঢাকা-আমতলী নৌপথে যাত্রী সংকট শুরু হয়। এর ফলে ধীরে ধীরে বন্ধ হয়ে যায় লঞ্চ চলাচল। লঞ্চ চলাচল বন্ধ থাকায় বন্ধ হয়ে গেছে আশেপাশের অনেক দোকানপাটও। থমকে গেছে একটা ঘাটকেন্দ্রিক জীবিকা। এখন যাত্রীদের একমাত্র ভরসা সড়কপথ। দীর্ঘ পথ, বেশি ভাড়া আর ঝুঁকিপূর্ণ ভ্রমণ। লঞ্চ ভ্রমণপ্রেমী, ব্যবসায়ী, পর্যটক, রোগী ও স্থানীয়দের দাবি, ঢাকা-আমতলী নৌরুটে আবারও চালু হোক লঞ্চ সার্ভিস। এতে উপকূলীয় অঞ্চলের মানুষ যেমন উপকৃত হবে, তেমনি ব্যবসা বাণিজ্যের গতিপথও ফিরে আসবে। যাত্রী, ব্যবসায়ী ও স্থানীয়দের দাবি, ঢাকা-আমতলী নৌরুটে আবারও চালু হোক লঞ্চ সার্ভিস। চলুক ঢাকার পথে লঞ্চ, ফিরে আসুক প্রাণের নৌপথ।